সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের জন্য দীর্ঘদিন ধরে কোনো আলোচনা করা হয়নি। আজকে এমন কয়েকটি MCQ বা নৈমিত্তিক প্রশ্ন আলোচনা করব, যেগুলো ভর্তি পরীক্ষায় শুধু না, তোমাদের চূড়ান্ত পরীক্ষাও খুবই গুরুত্বপূর্ণ এবং আসতেই হবে, এইরকম চ্যালেঞ্জ দেওয়া যায়। সেই প্রশ্নগুলো হচ্ছে রসায়নের periodic table থেকে। যাই হোক, প্রথম প্রশ্নটা আছে, ম্যাগনেসিয়াম 2+ গঠিত হইলেও ম্যাগনেসিয়াম 3+ গঠিত হয় না কেন? ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। এদের বহিস্থ কক্ষপথে হচ্ছে যেমন 1s2, 2s2, 2p6, 3s2। এর বহিস্থ কক্ষপথে দুইটি ইলেকট্রন। এই দুটি ইলেকট্রনকে অপসারণ করে ম্যাগনেসিয়াম 2+, তখন এটা 0 এবং এর গঠনটা হয়ে যায় নিয়নের গঠন। নিয়নের গঠন লাভ করে। কিন্তু ম্যাগনেসিয়াম 3+ করতে গেলে আবার নিয়ন থেকে অর্থাৎ 2p6 থেকে ইলেকট্রন অপসারণ করা কষ্টসাধ্য ব্যাপার। কারণ আমরা জানি নিষ্ক্রিয় মৌলগুলো বহিস্থ কক্ষপথ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকাতে তারা তাদের যোজ্যতা বা জারণ সংখ্যা শূন্য বা যোজনী শূন্য, তারা কারোর সঙ্গে যুক্ত হতে পারে না। এই জন্য ম্যাগনেসিয়াম 3+ গঠন করা কঠিন, কিন্তু ম্যাগনেসিয়াম 2+ গঠন করা সহজ। 2 নম্বরটা হচ্ছে ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ইলেকট্রন আসক্তি কার বেশি? ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ইলেকট্রন আসক্তি বেশি হলো ক্লোরিনের, যদিও ফ্লোরিনের বেশি হওয়ার কথা, কিন্তু ফ্লোরিনের শক্তি স্তর মাত্র দুইটি, ক্লোরিনের শক্তি স্তর তিনটি, এবং সেই শক্তি স্তরে ডি উপশক্তি স্তর আছে। এখন বাইরের শক্তি স্তরে ইলেকট্রন স্থাপন করতে গেলে ফ্লোরিন যেহেতু পরমাণুটি খুবই ক্ষুদ্র, এবং মাত্র দুটি শক্তি স্তর। এই জন্য বাইরে ইলেকট্রন স্থাপন করলে ইলেকট্রন আর ইলেকট্রনের বিকর্ষণ ক্ষমতা বেশি হয়, কিন্তু ক্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন স্থাপন করা সহজ, যেহেতু তার তিনটি শক্তি স্তর এবং ডি তার অপরিপূর্ণ আছে। এই জন্য ফ্লোরিনের চেয়ে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি। এই হলো 2 নম্বর প্রশ্নটির উত্তর। 3 নম্বর হচ্ছে ফ্লোরিন, অক্সিজেন, ক্যালসিয়াম ও সিলিকন, এই চারটির মধ্যে কোনটির ইলেকট্রন আসক্তি নিম্ন? সেটা হচ্ছে ক্যালসিয়াম। এই চারটির মধ্যে ক্যালসিয়ামের ইলেকট্রন আসক্তি সবচেয়ে কম এই চারটির মধ্যে। 4 নম্বর হচ্ছে দুটি এবি এর আর এ এবং আর বি হলে সমযোজী বন্ধনের দূরত্ব কত? তোমরা জানো সমযোজী বন্ধনের দূরত্ব হবে পরমাণুগুলোর পারমাণবিক ব্যাসার্ধের যোগফল। তাহলে সমযোজী বন্ধনের দূরত্ব হবে RA plus RB is equal to DAB। এটাই হবে, মনে রাখিও, পরমাণুগুলোর পারমাণবিক ব্যাসার্ধের যোগফল হবে the distance of covalent bond, that is sum up of nuclear radius is equal to the distance of covalent bond. এবার 5 নম্বরটা, কোন গ্রুপের মৌল প্রশম নিউট্রাল অক্সাইড গঠন করতে পারে? সেটা কি 2 13, 13 15, 14 15, 15 17? 14 এবং 15 নম্বর গ্রুপের মৌলগুলো নিউট্রাল অক্সাইড গঠন করার সামর্থ্য রাখে। 14 নম্বর গ্রুপের মৌলগুলো হলো কার্বন, সিলিকন ইত্যাদি। আর 15 নম্বর গ্রুপের মৌলগুলো হলো নাইট্রোজেন গ্রুপ, নাইট্রোজেন, ফসফরাস। অর্থাৎ নাইট্রোজেন গ্রুপের মৌল এবং কার্বন গ্রুপের মৌলগুলো প্রশম অক্সাইড গঠন করতে পারে। কোনটি অম্লধর্মী নয়? সেটা sulphur dioxide, nitrogen peroxide, nitrogen peroxide, nitrous oxide. মনে রাখিও, নাইট্রাস অক্সাইড এটা অম্লধর্মী নয়, এটা প্রশম অক্সাইড, এটাকে লাফিং গ্যাস বলা হয় নাইট্রাস অক্সাইড।
সালফার ডাইঅক্সাইড সালফিউরাস অ্যাসিড গঠন করতে পারে, নাইট্রোজেন পারঅক্সাইড নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড এবং নাইট্রোজেন পেন্টাঅক্সাইডও নাইট্রিক অ্যাসিডও গঠন করতে পারে। কিন্তু নাইট্রাস অক্সাইড হলো লাফিং গ্যাস, এটা প্রশম অক্সাইড, এটা কখনো ক্ষার এবং অম্ল গঠন করার সামর্থ্য নাই, ওটা প্রশম অক্সাইড। এবার কোন হাইড্রোক্সাইডটি অম্লধর্মীয়? সেটা beryllium hydroxide, magnesium hydroxide, zinc hydroxide, germanium hydroxide. Beryllium hydroxide এটা হলো অম্লধর্মী, কারণ এটা বোরিক অ্যাসিড উৎপন্ন করতে পারে, এটা হলো অম্লধর্মী। আর কোনটি অম্ল অক্সাইড? সেটা carbon dioxide, magnesium oxide, aluminium oxide, nitrogen oxide, sodium oxide. Sodium oxide ক্ষারীয়, অ্যালুমিনিয়াম অক্সাইড নিরপেক্ষ অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড ক্ষারীয় অক্সাইড, ক্যালসিয়াম কার্বন ডাইঅক্সাইড অম্লীয় অক্সাইড, কারণ carbon dioxide, sulphur dioxide, silicon dioxide এগুলো অম্লীয় অক্সাইড। সুতরাং এখানে কার্বন ডাইঅক্সাইড কার্বনিক অ্যাসিড গঠন করতে পারে। এই হলো এই আটটি প্রশ্নের সংক্ষিপ্ত আলোচনা এবং এই আটটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে বেছে আলোচনা করা হচ্ছে। তোমরা যদি এগুলো ধৈর্য সহকারে অধ্যয়ন করো, আমার মনে হয় ভীষণভাবে উপকৃত হবে। তোমাদের সকলকেই ধন্যবাদ।